নমস্কার, বিধাননগর বার্তা থেকে আমি শ্রী সুব্রত ভট্টাচার্য। জন্ম নিয়ন্ত্রণ বিল আনতে হবে, হ্যাঁ, অর্থাৎ N P R, national population register. কারণ জনসংখ্যা দ্রুত হারে বৃদ্ধি পাচ্ছে ভারতে এবং ভারতের সংখ্যালঘু শ্রেণী হামদো হামারা চার এই ফর্মুলায়, এই ছকে খুব নিবিড়ভাবে তাদের জিহাদি কার্য চালিয়ে যাচ্ছে এবং তারা ভারতে ধর্ম তারা সংখ্যাগুরু হওয়ার চেষ্টা চালাচ্ছে একেবারে সুনিপুণ পরিকল্পনায় এবং ছকে। দুর্দান্ত কৌশল, যেটা বলে ফেলেছিলেন কয়েকদিন আগে মন্ত্রী, ওনার নাম শফিকুল্লাহ চৌধুরী, বলে ফেলেছিলেন তিনি যে হামদো হামারা চার। এটা কিন্তু দীর্ঘদিনের মিশন ভারতীয় সংখ্যালঘুদের। অথচ দেখুন, ভারতীয় সংখ্যালঘুরা ভারতে কত শান্তিতে বসবাস করছে, কত ভালো আছে তারা, তাদের কোনো মারধর নেই, কোনো মসজিদ ভাঙা, কোনো বা মন্দির মসজিদে আগুন দেওয়া, কোনো বাড়িঘরে আগুন দেওয়া, তাদের টুপি খুলে নেওয়া, তাদের লুঙ্গি তুলে চেক করা, কিচ্ছু না। এসব বাংলাদেশে হচ্ছে হিন্দু সনাতনীদের ওপর। বিভিন্ন ভিডিও আসছে সোশ্যাল মিডিয়ায় দেখছি, তাই বললাম, যেগুলো দেখছি সোশ্যাল মিডিয়ায় আসছে এবং বিরোধী দলনেতাও পোস্ট করছেন সোশ্যাল মিডিয়ায়, বিভিন্ন রকম ভাবে বিভিন্ন অন্যান্য বাংলাদেশি বিভিন্ন খবরের চ্যানেল মিডিয়া প্রকাশ করছে, সারা পৃথিবী জুড়েই প্রকাশ হচ্ছে। তার ভিত্তিতেই বললাম যে ভারতীয় মুসলিমরা অত ভালো আছেন, অনেক ভালো আছেন, তারা নিশ্চিন্তে একটা সরকার চালাচ্ছেন, পশ্চিমবঙ্গ সরকার। এই পশ্চিমবঙ্গ সরকার তা নাকি সংখ্যালঘুদের সরকার। তাহলে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীটাও কোনো সংখ্যালঘু মন্ত্রীকে করে দিলেই হয়। জনাব ফিরহাদ হাকিম পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, অথবা সিদ্দিকুল্লাহ চৌধুরী, হ্যাঁ সিদ্দিকুল্লাহর নামই বলছিলাম, হামদো হামারা চার, এই যে ফর্মুলা তৈরি করেছেন, তাহলে কি হবে, হিন্দুরা এখন পঁয়ষট্টি শতাংশ, ওরা এখন পঁয়ত্রিশ শতাংশ, তাহলে পনেরো শতাংশ কম আছে হিন্দুদের থেকে। তা এই যদি হামদো হামারা চার এই ফর্মুলায় যায়, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি আগামী দশ বছরের মধ্যে দেখবেন এই মুসলিমরা ভারতবর্ষের সংখ্যাগরিষ্ঠ, ওরাই সত্তর শতাংশ, আমরা তখন তিরিশ শতাংশ। তখন আপনাকে বঙ্গোপসাগরে ঝাঁপ দিতে হবে, যারা গরিব সাধারণ মানুষ হিন্দু সনাতনী বঙ্গোপসাগরে ঝাঁপ দেবেন, আর তা না হলে পড়ে পড়ে মার খেতে হবে, নিজের জীবন দিতে হবে, শহীদ হতে হবে। আর যারা যাদের অর্থ আছে, ধনী সনাতনী, ধনী সনাতনী, তারা ফ্লাইটের টিকিট বুক করে নিউ ইয়র্ক, লন্ডন, টোকিও বিভিন্ন জায়গায় ভিসা বানিয়ে সেখানে পার্মানেন্ট বসবাস করবেন কোটি কোটি টাকা দিয়ে বাড়ি কিনে। কালকে কিন্তু সে বিষয়েই মুখর হলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বিধানসভায় বিরোধী দলনেতার নিজের কক্ষে বসে তিনি সাংবাদিকদের সাথে সম্মেলন করলেন। সাংবাদিক সম্মেলনে তিনি বিস্ফোরক, তিনি গর্জে উঠলেন এবং তিনি যে বক্তব্য রাখলেন সেটা আপনাদেরকে শোনাবো। অবশ্যই ধৈর্য ধরে আপনারা দেখতে থাকুন বিধাননগর বার্তা, সঙ্গে থাকুন বিধাননগর বার্তা। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে ছড়িয়ে দিন আরো সবার মধ্যে। তবে হ্যাঁ, কালকে যে তিনটি বিষয় মূলত বিরোধী দলনেতা বললেন, প্রথমটি হচ্ছে জনসংখ্যা নিয়ন্ত্রণ বিল আনতে হবে, এটা ভীষণ প্রয়োজন, ভীষণ প্রয়োজন। বিরোধীরা চায় না, এই ইন্ডিজোটের যারা আছে, তৃণমূল, সিপিএম, কংগ্রেস, আম আদমি পার্টি, মুলায়ম সিং যাদবের ওই অখিলেশ যাদবের সমাজবাদী পার্টি, তারপরে ডিএমকে, স্ট্যালিন, এই সমস্ত স্ট্যালিন ফ্যালিন হ্যান ত্যান আরো যারা আছে, হুম, এরা চায় না, এরা এরা এই সমস্ত ইন্ডিজোটের এরা চাইছে না এটা হোক। আর কি বললেন যে ধর্মান্তকরণ, এই যে কনভার্ট, এক ধর্ম থেকে আরেক ধর্মে রূপান্তরণ, যেটা কিছুদিন আগে আমাদের রাজ্যের পশ্চিমবঙ্গের নগর উন্নয়ন মন্ত্রী এবং মেয়র জনাব ববি হাকিমও তিনি দাওয়াত দিয়েছিলেন যে মুসলিম ধর্মে আসার জন্য হিন্দুদেরকে। যা বলার আপনারা বলবেন দর্শক বন্ধু কমেন্ট করে, আপনাদের কেমন লেগেছে এই রাজ্যের মন্ত্রী ববি হাকিমের এই আমন্ত্রণ মুসলিম ধর্মে আসার জন্য, ইসলাম ধর্ম গ্রহণ করার জন্য। তো শুভেন্দু অধিকারী সেটাও বললেন যে এটা চলবে না, এর জন্য বিল আনতে হবে, এটা বন্ধ করার। আর কি লাভ জিহাদ, আমি বারবার বলে আসছি, ফেসবুকে নাম বদল করে নাম বদল করে মুসলিমরা, মুসলিম সম্প্রদায়ের ছেলেরা নাম বদল করে হিন্দু মেয়েদেরকে ফ্যাসাদে ফেলছে এবং তাদের সাথে তারপরে বিবাহের সম্পর্কে আবদ্ধ হচ্ছে এবং বিবাহের দু তিন বছর পরেই তালাক, এবং তারপরে তার বডি পাওয়া যাচ্ছে টুকরো টুকরো অবস্থায়।
ফ্রিজের মধ্যে। এ ঘটনা দেখেছি আমরা, আমরা জানি। অথবা তাকে তাড়িয়ে দেওয়া হচ্ছে মারধর করে, কারণ ওদের তো মানে বিয়ে আনলিমিটেড করতে পারবে, সন্তান আনলিমিটেড, বিবাহ আনলিমিটেড। মানে এক দেশ এক নীতি নয়। আমাদের এটাই ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় বলেছিলেন, ভারত একটা দেশ, তার এক নীতি এক বিধান, অর্থাৎ একটাই নিয়ম থাকবে, একটাই নীতি থাকবে এবং একজনই প্রধান থাকবে। কিন্তু দেখুন, মুসলিমরা শরীয়ত আইন মেনে চলে, তাদের ধর্মের আইন মেনে চলে। হিন্দুদের জন্য সংবিধান, শুধু হিন্দুদের জন্য সংবিধান তৈরি হলো, আর মুসলিমদের জন্য সংবিধান নয়। মুসলিমদের জন্য কি? মুসলিমদের জন্য কোনো সংবিধান নেই, তাদের জন্য শরীয়ত আইন। হিন্দুদের জন্য সনাতনী বোর্ড নেই, মুসলিমদের ওয়াকফ বোর্ড। হিন্দুরা সাত হাজার বছর আগের প্রাচীন ধর্মের মানুষ। ভারতবর্ষটা অখণ্ড ভারত, এই ভারত নয় শুধু, বর্তমান ভারত শুধু নয়, অখণ্ড ভারতও তাদের। সেই হিন্দুরা আজ নিজ গৃহে পরবাসী। আজকে সেই হিন্দুদেরকে বড় বড় হুজুররা, মুসলিম হুজুররা ভারতের, আরো যারা যারা আছে মুসলিম, কিছু মুসলিম নেতা, ওয়াইসি ফোয়াইসি এইসব, ওয়াইসি না ওয়াইসি যাই হোক, কেওয়াইসি, এই কেওয়াইসি ফিওয়াইসি ওয়াইসি, আমি ভালো করে নাম বলতে পারি জানি না দর্শক, আমি মুসলিম নাম ফাম বলতে পারি না, আমি জানি না মুসলিম নাম আমার ঠিক হয় না। আমি ইংলিশ নাম বলতে পারি, বাংলা নাম বলতে পারি, হিন্দি নাম বলতে পারি, কিন্তু এইসব নাম আমি ঠিক বলতে পারি না আমার, আপনারা বলবেন কমেন্টস বক্সে। তো এরা বলছে কি না এদের সম্পত্তি সবার। এ বিষয়ে তো খুব দারুণ বলেছেন আমাদের শ্রীরামপুরের সাংসদ, শ্রীরামপুরের লোক যাকে এবারও বিরাট ভোট দিয়ে সংসদে পাঠিয়েছেন, সেই কল্যাণবাবু বললেন কি যে মুসলিমরা যেখানে বসে সে দুজন হোক, চারজন হোক, পাঁচজন হোক, দশজন হোক, যেখানে বসে মুসলিমরা আহ তাদের ধর্মাচরণ করবে, যেখানে বসে ধর্মাচরণ করবে, মুসলিমরা যেখানে বসে নামাজ পড়বে, সেই জায়গাটাই নাকি তাদের, সেই জায়গাটাই তাদের। ওয়াকফ বোর্ড মানেই হচ্ছে ধরে নিন মুসলিমদের, ওটা ওয়াকফ মানে হচ্ছে আল্লাহর দান বলে দান করা, যেমন দেবত্ব সম্পত্তি তেমন ওয়াকফ সম্পত্তি। তো ওয়াকফ বোর্ড আছে, সনাতন বোর্ড নেই কেন? এবার সনাতন বোর্ড বোর্ডের দাবি তুলেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যে সনাতন বোর্ড হোক, এবং পাড়ায় পাড়ায় হিন্দু ধর্ম রক্ষা বাহিনীর দাবি তুলেছেন যে পাড়ায় পাড়ায় হিন্দু ধর্ম রক্ষা কমিটি বা হিন্দু হিন্দু ধর্ম রক্ষা বাহিনী গড়ে তোলা হোক, যেটা সম্পূর্ণ রাজনৈতিক দলের ঊর্ধ্বে হবে, এর মধ্যে কোনো রাজনৈতিক প্রভাব থাকবে না। শুধু কোনো ধর্মের সাথে কম্প্রোমাইজ না করে কেবলমাত্র হিন্দু সনাতনীরা করবে এটা। যথেষ্ট প্রশংসার যোগ্য তার এই বক্তব্য। এবং পাশাপাশি যেটা তিনি বললেন যে এই লাভ জিহাদ, এই যে নাম ভারিয়ে মুসলিম সম্প্রদায়ের ছেলেরা তারা ফেসবুকে হিন্দু নাম দিয়ে বা হিন্দু নাম দিয়ে বা যে কোনো অন্য কোনো ভালো ভালো নাম টাম দিয়ে, বিশেষ করে হিন্দু নাম দিয়ে তারা হিন্দু মেয়েদেরকে ফাঁদে ফেলছে, ট্যাপে ফেলছে, আর হিন্দু মেয়েরা সেই ট্যাপে পড়ে বিবাহ সূত্রে আবদ্ধ হয়ে তার জীবন ছারখার হয়ে যাচ্ছে। তাই হিন্দু মেয়েদেরও সাবধান করব, তোমরা এই ফাঁদে পড়ো না, তোমাদের জীবন কিন্তু নষ্ট হয়ে যাবে, তোমরা কিন্তু শেষ হয়ে যাবে, সাথে তোমাদের বাবা মারও দুঃখের সীমা থাকবে না। বাবা মাকেও সাবধান করছি, আপনারা সাবধান হন, আপনার মেয়ে কি করছে তার খেয়াল রাখুন, খোঁজ রাখুন। সব থেকে ভালো জানেন মা, তাই মা খেয়াল রাখুন, কোনো মুসলিম সম্প্রদায়ের ছেলেদের ফাঁদে যেন পা না দেয় কোনো হিন্দু নারীরা। তার ভবিষ্যৎ, হিন্দু মেয়েরা ভবিষ্যৎ খুব খারাপ। বিশেষ করে ফেসবুক, ইনস্টাগ্রাম এইসব সোশ্যাল মিডিয়া থেকে দেখে অনেক মেয়েরা উদ্বুদ্ধ হয়ে না জেনে বিয়ে করে ফেলছে, পরে জানতে পারছে যে হ্যাঁ ছেলেটা মুসলিম, তখনই সর্বনাশ ডেকে আনছে। আমি এটাই দেখছিলাম, আমি এটাই দেখছিলাম দিদি নাম্বার ওয়ানে, দিদি নাম্বার ওয়ানের একটি প্রোগ্রামে দেখছিলাম একজন মহিলা এসেছেন, তিনি বলছিলেন রচনা ব্যানার্জিকে, সঞ্চালিকাকে, সঞ্চালিকা রচনা ব্যানার্জিকে বলছিলেন যে আমি ফেসবুকে আমার সাথে পরিচয় সোশ্যাল মিডিয়ায় আমার হাজবেন্ডের সাথে, আমি আগে জানতামই না যে আমার হাজবেন্ড মুসলিম। বলছে কেন? বলছে ফেসবুকে তখনও হিন্দু একটা নাম দিয়ে, হিন্দু নাম, ছেলেটি হিন্দু নাম দিয়ে বন্ধুত্ব পাঠিয়ে পাতিয়েছিল ওই হিন্দু মেয়েটির সাথে, এবং তারপরে বিবাহ হয়। মেয়েটি বলছে, হিন্দু মেয়েটি বলছে যে আমি বিয়ের দু বছর পরে জানতে পারি যে ছেলেটি হিন্দু নয়, ছেলেটি মুসলিম। ভাবুন কি পরিস্থিতি হয় সেই মেয়েটির এবং পরিবারের ওপর। বাধ্য এরম ভাবে বাধ্য করে লাভ জিহাদ তৈরি হচ্ছে। তাই লাভ জিহাদের আইন, জনসংখ্যা নিয়ন্ত্রণ আইন, ধর্মান্তকরণ আইন আনার দাবি জানালেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এবং পাশাপাশি এবং পাশাপাশি এই যে কল্যাণবাবুর এই ওয়াকফ নিয়ে বক্তব্য, সেটারও তীব্র প্রতিবাদ জানালেন যে আজকে যদি ন্যাশনাল হাইওয়েতে বসে চার পাঁচজন মুসলিম বসে নামাজ পড়ে, তাহলে কি ন্যাশনাল হাইওয়েটা হয়ে যাবে মুসলিমদের? আপনার বাড়িতে, আপনার ঘরে বসে যদি পড়ে, তাহলে আপনার বাড়ি ঘরটা কি ওয়াকফ ওয়াকফ বোর্ডের আন্ডারে চলে যাবে, মুসলিমদের হয়ে যাবে? আপনার বাড়িতে এসে যদি নামাজ পড়ে, আজকে আমাদের মন্দিরের ভেতরে এসে যদি নামাজ পড়ে, তাহলে আমাদের মন্দিরটা কি ওয়াকফ সম্পত্তি? আমাদের যত মন্দির আছে হিন্দুদের, সেখানে এসে যদি মুসলিমরা নামাজ পড়ে, তাহলে কি সেটা ওয়াকফ সম্পত্তি? সেটা কি মুসলমানদের হয়ে যাবে? একজন হিন্দু সনাতনী হিসাবে অবশ্যই আমি এটার প্রতিবাদ জানাই। তবে হ্যাঁ, দেখতে থাকুন কি বললেন বিধানসভায় শুভেন্দু অধিকারী।
পঞ্চাশ জন নামাজ পড়লেই সেই জায়গাটা ওয়াকফের হয়ে যাবে বলেননি উনি?
আমরা বলেছি আপনার অধিকার নেই। মুখ্যমন্ত্রী বলেছেন টু থার্ড মেজরিটি দরকার। ক্লিয়ার লেখা আছে, এটা পরিষ্কার বলা আছে যে আপনার সিম্পল মেজরিটি হলেই পাস হয়ে যাবে, সিম্পল মেজরিটি হলেই। ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল দু হাজার চব্বিশ ordinary bill, not constitutional amendment bill. It's need only simple majority, no need two third majority. মুখ্যমন্ত্রী পুরো মিথ্যে কথা, কালকে আমরা বনগাঁয় ছিলাম, সুযোগটাকে নিয়ে এখানে সমস্ত অসত্য কথা বলে গেছেন। কুড়ি মিনিটের জায়গায় বিয়াল্লিশ মিনিট বলতে দিয়েছে, লাইভ সম্প্রচারিত করে রাজনীতি করেছে। স্পিকার পার্টির একজন ক্যাডার হিসেবে কাজ করছেন এবং তিনি হাউসকে বলছেন টু থার্ড মেজরিটি দরকার। আমি দুবার লোকসভায় ছিলাম, উনি লোকসভার কি জানেন? এটা normal bill, need only simple majority. দেখবি আর জ্বলবি, লুচির মতো ফুলবি। সিএ হয়েছে, কার্যকর হয়েছে, তিনশো সত্তর বাতিল হয়েছে, কাশ্মীরে ভোট হয়েছে, ট্রিপল তালাক বাতিল হয়েছে। পার্ক সার্কাস ময়দানে এই সিদ্দিকুল্লারা মুসলিম পার্সোনাল ল বোর্ডকে এনে মিটিং করেছিল, আটকাতে পারেনি। This is Hindustan. Sukanta Pal Apurba Sarkar বলেছে কেরালা ইউপিতে সনাতনদের কিছু আছে, আমরা ন্যাশনাল অ্যাক্ট দাবি করি। আমি মনে করি এই হাউসে দিল্লির ভারত সরকারকে অনুরোধ করে সে সনাতন বোর্ড তৈরির প্রস্তাব আনা উচিত। লাভ জিহাদের বিরুদ্ধে উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ড, গুজরাটের মতো আইন আনা উচিত। পপুলেশন কন্ট্রোল বিল আনা উচিত, দুটির বেশি তিনটি মানে জন্ম নিয়ন্ত্রণ আটকানোর জন্য, কনভার্সন ধর্ম পরিবর্তন আটকানোর জন্য বিল আনা উচিত। এবং অবশ্যই গোটা পৃথিবীতে নাগরিক পুঞ্জি আছে, আমাদের দেশেও পশ্চিমবঙ্গ থেকে আওয়াজ উঠবে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির মাটি থেকে, we want N R C. প্রত্যেকটা দেশের নিজস্ব নাগরিক পুঞ্জি আছে, আমাদের দেশে কেন থাকবে না? তাহলে এখানে যে রোহিঙ্গাগুলো, যাদের ছবি আমি দুপুরের আগে আপনাদের দেখাচ্ছিলাম, সেই লোকগুলো থাকতে পারবে না? গুলশন কলোনিতে সাড়ে তিন হাজার ভোটার, এক লক্ষ আটানব্বই হাজার পপুলেশন থাকবে না? এটা হিন্দু মুসলমানের বিষয় নয়, এটা ভারতীয়দের নিজস্ব বিষয় আমরা এগুলো বলেছি। এরা ওয়েস্টেজ অফ টাইম, এদের কথা কে শুনবে? মুখ্যমন্ত্রী যা বলেছে তার উত্তর আমরা সুন্দর করে দিয়ে দিয়েছি। বাইশ জন ওয়াকফ বোর্ডে এগারো জন আছেন, আর সিডাব্লিউসিতে বাইশ জন। এখানে মাত্র দুজন করে অমুসলিম প্রতিনিধির কথা বলা হয়েছে, মেজরিটি মুসলিম। মুখ্যমন্ত্রী বলেছেন স্টেক হোল্ডারদের ডাকেনি। মুখ্যমন্ত্রী সংখ্যালঘু কল্যাণের অতিরিক্ত সচিব জনাব এম এনাউর রহমান, সিও জনাব মোহাম্মদ আহসান আলী লখনৌতে চব্বিশ সাত দু হাজার তেইশ আর দিল্লিতে সাত এগারো দু হাজার তেইশ মিটিং অ্যাটেন্ড করেছেন, চারটের মধ্যে দুটো মিটিংয়ে। No input, no comment in resolution, মিনিটসে কোনো বক্তব্য নেই। বাজার মাতানো আর মুসলমান ভোটকে, এমনিতে তো majority, more than majority Muslim vote পেয়েছেন। মালদা, উত্তর দিনাজপুর, মুর্শিদাবাদে অল্প কিছু এদিক ওদিক হয়েছে, সেইটাকে ফিরিয়ে এনে মুসলিম ভোটটাকে একশোতে একশো করতে চান। এই মুখ্যমন্ত্রী সিএ কে এনআরসি বলে আগুন লাগিয়েছিলেন বাংলায়। এই মুখ্যমন্ত্রী শ্যামবাজার থেকে স্মৃতির মোড় হেরে, এই সিদ্দিকুল্লাহ মাদ্রাসার বাচ্চাদের নামিয়ে প্রথম বর্ধমানে বাসে আগুন লাগিয়েছিলেন। আমরা এর বিরোধিতা করি এবং আমরা মনে করি ভারত দ্বিজাতি তত্ত্বে ভারত ভাগ হয়েছিল। মুসলিমদের জন্য মোহাম্মদ আলী জিন্না তৈরি করেছিলেন পাকিস্তান, আর হিন্দুদের জন্য হয়েছিল ভারতবর্ষ, তাই হিন্দুস্তান। আমরা মনে করি উনিশশো সাতচল্লিশের বিশা জুন এই বিধানসভা, যার নাম ছিল আইনসভা, ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির নেতৃত্বে জ্যোতিবাবুদের উপস্থিতিতে আটান্ন জন হিন্দু আইনসভার এমএলএ তারা রেজুলেশন করে পশ্চিমবঙ্গকে ভারতের সঙ্গে রেখেছেন, আর বাকি অংশ পূর্ব পাকিস্তানে গেছে। সেদিনও সিদ্দিকুল্লাহ চৌধুরীর মতো একুশ জন মুসলিম আইনসভার এমএলএ ভোট দিয়েছিল পাকিস্তান ভুক্তির জন্য। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জিকে প্রণাম করি, জ্যোতিবাবুকে সম্মান করি। তারা যদি সেদিন না করতেন, আজকে বাংলাদেশের মতো আমাদের প্রত্যেকের অবস্থা হতো। মেয়েরা শাখা পলা পড়তে পারছে না, চিন্ময় প্রভু লয়ার পাচ্ছে না, মাথার সিঁদুর দেওয়া যাচ্ছে না, গলার কণ্ঠি নেই, মাথায় টিকা টিকি শিখা কেটে ফেলতে হচ্ছে, ধুতি পরা বন্ধ করে দিতে হয়েছে। হিন্দু ছেলেমেয়েরা কলেজ ইউনিভার্সিটি স্কুলে যেতে পারছে না, হিন্দুদের বাড়ি থেকে বেরোনো বন্ধ। আজকে যদি সাতচল্লিশের বিশে জুন ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি আমাদের এখানে না রেখে যেতেন, আমাদের অবস্থা একই জিনিস।